হ্যালো, সবার কি অবস্থা? আজকে তোমাদের সাথে আমি নতুন আরেকটি ভিডিও শেয়ার করব। লাস্ট ভিডিওতে আমি নায়াগ্রার দিনের যে সৌন্দর্যটা সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন আমি রাতের নায়াগ্রার যে অপরূপ সৌন্দর্য সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছি। আমরা যেদিন নায়াগ্রাতে ঘুরতে গিয়েছিলাম, তো রাতের বেলা যখন বের হই, সন্ধ্যা থেকে ঝিরিঝিরি বৃষ্টি ছিল, কিন্তু কিছুই করার ছিল না, আমাদের যেতে হবে, কারণ আমাদের হাতেও সময় কম ছিল। তো আমরা বেরিয়ে পড়ি এই ঝিরিঝিরি বৃষ্টিতে। সত্যি কথা বলতে দিনের সৌন্দর্যটা একরকম, রাতের সৌন্দর্যটা অন্যরকম, কারণ রাতে বিভিন্ন রকমের লাইটিংটা দেখা যায়, যেটা কিনা কিছুক্ষণ পরপরই চেঞ্জ হয়। এই আলোক রশ্মিটা মূলত মানুষেরই তৈরি, কারণ এর কারণেই রাতের নায়াগ্রার সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা হাঁটছিলাম আর ভিডিও করছিলাম, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও ছিল আমাদের সাথে। আমরা ছাতা নিয়ে হাঁটছিলাম, যেহেতু আমাদের ছোট বেবি সাথে ছিল। এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে কালারিংটা সফটলি কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। ভিডিওটি যারা যারা দেখতে পাচ্ছ সবাই একটি করে লাইক দিবে, একটা সুন্দর কমেন্টস করে যাবে, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও মেক করতে আমি অনুপ্রাণিত হব, যেহেতু আমি একদম নতুন। সবাই আমার পাশে থাকবে আশা করছি। এই যে এখানে আমার ফ্যামিলির সবাই আমরা একটু ভিডিও করছি, তারপর ছবি তুলছি সবাই মিলে। দেখতে পাচ্ছ আমার হাতে একটি বড় ছাতা, কারণ হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। বেবি যেহেতু ছোট তাই আমাদেরকে ছাতাটা নিয়ে হাঁটতে হয়েছে পুরোটা সময়, আর না হলে আমাদের জন্য ছাতাটা কোনো দরকারই ছিল না। তো আমার ছোট্ট বেবিটার জন্যই মূলত আমি ছাতাটা নিয়ে নিয়ে পুরোটা যতটুক সময় ছিলাম ততটুক সময় ছাতাটা নিয়ে নিয়ে আমাদেরকে হাঁটতে হয়েছে। তো এই যে হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি, চারপাশটা অনেক সুন্দর। তোমরা যারা দেখোনি এখনও, আমি আশা করব তোমরা একবার হলেও এই নায়াগ্রাটা ঘুরে আসবে।
তার একটাই কারণ, আর সেটা হচ্ছে নায়াগ্রার অপরূপ সৌন্দর্য, যা কিনা নিজের চোখে মানে সামনাসামনি না দেখলে বিশ্বাস করার মতো না এর সৌন্দর্যটা।
এবার আসি আমাদের টোটাল কত আওয়ার লেগেছিল আসা যাওয়ায়। তো আমরা পেনসিলভেনিয়া থেকে রওনা দিয়েছিলাম। যেহেতু আমরা পেনসিলভেনিয়ার লেবাননে থাকি, তো আমরা এখান থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আমাদের নায়াগ্রা পৌঁছাতে
6 আওয়ারের মতো লেগেছিল। ইভেন আসার সময়ও আমাদের 6 আওয়ার লেগেছিল। তো টোটাল আমাদের 12 আওয়ারের একটা ট্রাভেল ছিল। তাছাড়া আমার ছোট বেবি থাকার কারণেও আমাদেরকে মাঝে মাঝে একটু ব্রেক নিতে হয়েছে। তো যখন যেখানে আমরা গ্যাস স্টেশন পেয়েছি, আমরা একটু রেস্ট নেওয়ার জন্য ব্রেক নিয়েছিলাম। তাছাড়া আমার শ্বশুরের একটানা ড্রাইভ করাও তার পক্ষে সম্ভব ছিল না। সো that আমরা একটু একটু করে ব্রেক নিয়েছিলাম এই 12 আওয়ারের জার্নিতে। তো সব মিলে আমাদের নায়াগ্রা ট্যুরটা খুবই মজাদার ছিল। আমার হাজব্যান্ডকেও ধন্যবাদ এত সুন্দর ট্রিপ দেওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।